অল্প কিছুক্ষণ আগে উপদেষ্টাদের নিয়ে আমাদের প্রধান উপদেষ্টা ডক্টর মোহাম্মদ ইউনূস তিনি একটা জরুরি বৈঠকে বসেছিলেন। এই কয়েকদিন পরপরই তিনি বৈঠক বসেন এবং আজকের সেই জরুরি বৈঠক শেষে কি হলো বিস্তারিত থাকছে আজকের এই ভিডিওতে। আশা করব ভিডিওটা শুরু থেকে শেষ পর্যন্ত দেখবেন, তিন থেকে চারটা মিনিট কষ্ট করে দেখবেন। এখানে আমরা দেখতে পাচ্ছি মানবজমিন রিপোর্ট করেছে যে পদত্যাগ করছেন না প্রধান উপদেষ্টা, বৈঠক শেষে পরিকল্পনা জানালেন আমাদের প্রধান উপদেষ্টা, তিনি এই কথা জানিয়েছেন। প্রিয় দর্শক শ্রোতা, যদি আমরা দেখি একটু চোখ দেই সেখানে কি বলা হচ্ছে, প্রধান উপদেষ্টা যাচ্ছেন না, তিনি চলে যাবেন বলেননি, তিনি অবশ্যই থাকছেন। আমাদের অর্পিত দায়িত্ব বড়, এই দায়িত্ব ছেড়ে আমরা যেতে পারবো না বলে মন্তব্য করেছেন পরিকল্পনা উপদেষ্টা ডক্টর ওয়াহিদুদ্দিন মাহমুদ। শনিবার রাজধানীর শেরেবাংলা নগরের এনসিআই সম্মেলন কক্ষে উপদেষ্টা পরিষদের বৈঠক শেষে তিনি একথা বলেন। জাতীয় অর্থনৈতিক পরিষদের নির্বাহী কমিটির এক সভা বৈঠকে বসেছিলেন উপদেষ্টারা। তো এখন যাচ্ছে না, দর্শক শ্রোতা, যাচ্ছে না ডক্টর মোহাম্মদ ইউনূস। তাহলে এই যে বৈঠকে বসলেন তারা, বা এটার পেছনে কি শুধু এতটুকুই ছিল? আচ্ছা, আরেকটা যদি আমরা নিউজে চোখ বোলাই, পদত্যাগ নয়, নতুন করে ঘুঁটি সাজানো হচ্ছে। কি সেই ঘুঁটি? শেষ পর্যন্ত বরফ গলতে শুরু করেছে। ডক্টর মোহাম্মদ ইউনূস ও বিএনপি জামাতের মধ্যে বৈঠক বসতে সম্মত হয়েছে। আজ দিনের শেষের দিকে বৈঠক দুটি হওয়ার কথা রয়েছে। আলোচিত এই বৈঠকের পরেই প্রফেসর ইউনূস তার ভবিষ্যৎ নীতি কৌশল ঠিক করবেন, এমনটাই বলা হচ্ছে। গত আটচল্লিশ ঘন্টায় ছিল অনেক নাটকীয়তা, যমুনার আবেগের সুরও ছিল চড়া, সংকট মোকাবেলা না করে পদত্যাগের হুমকি ছিল। এবং সংকট কারা তৈরি করলো? একটি চক্র পরিকল্পনাভাবে প্রফেসর ইউনূসকে জনবিচ্ছিন্নতার দিকে ঠেলে দেয়, যে কারণে অভ্যুত্থানের মূল শক্তি বিএনপি ও জামাত ইসলামকে দূরে ঠেলা দেওয়া হয়। অভ্যুত্থানের আরেক বড় শক্তি সশস্ত্র বাহিনীকেও রাখা হয় অন্ধকারে। অভ্যুত্থানের মূল অংশ ছাত্রদের মধ্যেও দেখা যায় অনৈক্য। এর ফলে বাড়তে থাকে দূরত্ব, পরে পরিস্থিতি ভিন্ন দিকে মোড় নেয়, অসুস্থ পড়ে যায় অভ্যুত্থানের শক্তি শক্তিগুলো। এরপর একটা সমঝোতায় আসার কথা চলে। এর ধারাবাহিকতা যমুনায় এখন আর পদত্যাগের প্রস্তুতি নেই, নতুন করে ঘুঁটি সাজানো হচ্ছে, যেমনটা বা দাবা খেলায় ঘটে থাকে, রাজা চেকমেট হয়ে গেলে নতুন করে সাজাতে হয়। খুবই কঠিন কথা, খুবই কঠিন কথা। এখানে নতুন করে সাজানো হচ্ছে নতুন কিছু। আসলে কি হচ্ছে দেশে?
আচ্ছা, নির্বাচনে অনেক খেলা হয়েছে। নির্বাচন বিরোধী একটি শক্তি সরকারের ভেতরে তৎপর ছিল। সাম্প্রতিক ঘটনাবলী সেই শক্তির ভিতকে অনেকটাই নাড়িয়ে দিয়েছে। সরকার চালাতে হলে প্রফেসর ইউনূসের আর পেছনে তাকানোর কোনো সুযোগ নেই। কে তার বন্ধু, কে তার শত্রু, এটা দিক দিবালকের মতো স্পষ্ট। তার বিদেশি বন্ধুরাও সতর্ক করেছেন, বলেছেন ঢাকা কেন্দ্রিক নয়, সরকার হতে হবে বাংলাদেশ কেন্দ্রিক। উপদেষ্টা মণ্ডলীর মধ্যে মাত্র ছজন ঢাকার বাইরে কিছু অনুষ্ঠানে যোগ দিয়েছেন, বাকিরা শীততাপ নিয়ন্ত্রণের কক্ষে সে বসে নীতি নির্ধারণ করছেন। বাস্তবের সঙ্গে মিল নেই। প্রফেসর ইউনূস যদি একটি গতিশীল সরকার কায়েম করতে চান তাহলে তার নিজের ঘরকেই আগে ঠিক করতে হবে। সাম্প্রতিক ঘটনাবলী তারই ইঙ্গিত দেয়। খুবই ভালো কথা লিখেছে এখানে যে দেশকে ঠিক করতে হলে আগে তার নিজের ঘরকে ঠিক করতে হবে, তারপরে নামতে হবে। তো তার ঘরের মধ্যেই ভেজাল, কয়েকজন আছে বাহিরে আর কয়েকজন এসি রুমের মধ্যে বসেই তারা খেলা খেলছে। এই হচ্ছিল বর্তমান পরিস্থিতি। তো যাই হোক, এখন জরুরি বৈঠক শেষে এটাই জানা গেল যে প্রফেসর ইউনূস তিনি পদত্যাগ করছেন না, নতুন করে সাজাচ্ছেন সব কিছু। এই হচ্ছে অবস্থা। যাই হোক, অনেকেই আসলে বলে যে এগুলো আসলে নাটক নাটক, তো আসলে এখন নাটক কি না আহ বুঝতেই পারলেন, এবং প্রতিবেদন তো আপনাদের শোনালামই। যাই হোক, ভালো থাকবেন, দেখা হচ্ছে পরবর্তী ভিডিওতে। কি হবে সেটা আপনারা আপডেট পাবেন।